পূজার আনন্দে মেতেছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। সম্প্রতি তিনি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন নতুন ছবি, যেখানে শাড়ি পরে একটি বিলে পোজ দিয়েছেন। ছবিগুলোতে মন্দিরার হাসি ও উৎসবমুখর ভঙ্গি ভক্তদের মন কেড়েছে। পোস্টে তিনি লিখেছেন, শুভ অষ্টমী, মঙ্গল হোক সবার। ভক্তরা তার নতুন ছবিগুলো বেশ পছন্দ করেছেন। কেউ মন্তব্য করেছেন সুন্দর, আবার কেউ পূজার শুভেচ্ছা জানিয়েছেন। মন্দিরাকে সর্বশেষ দেখা গেছে ঈদে মুক্তিপ্রাপ্ত মিঠু খানের সিনেমা নীলচক্রতে, যেখানে তিনি অভিনয় করেছেন নাচের শিক্ষিকার চরিত্রে। মন্দিরার শোবিজের জার্নি শুরু হয়েছিল রিয়েলিটি শো সেরা নাচিয়ে দিয়ে। এরপর প্রথম চলচ্চিত্র কাজল রেখাতে নাম ভূমিকায় অভিনয় করে আলোচনায় আসেন। মন্দিরা আগেও জানিয়েছিলেন, তিনি নাচ ও পারফরম্যান্সের মাধ্যমে নিজেকে আরও উপস্থাপন করতে চান। তিনি চান মাসালা টাইপের সিনেমা এবং আইটেম গানেও কাজ করতে। অভিনয়ের সমালোচনার বিষয়ে মন্দিরা বলেন, পৃথিবীতে কোনো মানুষই শতভাগ পারফেক্ট নয়। দর্শক আলোচনা সমালোচনা করবেনই। আমি কখনো ভাবি না সবাই আমাকে প্রশংসা করবেন, এটা কারো পক্ষেই সম্ভব নয়। বর্তমানে মন্দিরা কয়েকটি নতুন কাজ নিয়ে আলোচনা করছেন। তবে নতুন কোনো সিনেমায় তিনি যুক্ত হয়েছেন কিনা তা এখনও নিশ্চিত করেননি।